আপনি কি বিশ্রী বা বাজে স্বাদের কারণে মরিংগা পাতার উপকার সম্পর্কে জানলেও খেতে পারছেন না? সুপারফুড মরিংগা ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ, আর্থ্রাইটিস ও ওজন কমানো সহ অসংখ্য রোগ নিরাময়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। কিন্তু আপনি এই মরিংগা পাউডার খেতে পারছেন না তার বাজে স্বাদের কারণে। তাহলে আপনার জন্য সহজ সমাধান হতে পারে এই মরিংগা ক্যাপসুল। কেন আপনি মরিংগা পাউডার রেখে এই ক্যাপসুল খাবেন? মরিংগা পাউডার পানি কিংবা অন্য কোনো লিকুইডের সাথে মিশিয়ে খেতে হয়, যা অনেকটা ঝামেলাপূর্ণ এবং সময় সাপেক্ষ। কিন্তু মরিংগা ক্যাপসুল খুব সহজেই পানি দিয়ে গিলে খাওয়া যায়, কোনো স্বাদ বা গন্ধ নেই। মরিংগা পাউডার ভ্রমণের সময় বহন করা অনেকটা বিরক্তিকর মনে হয়, কিন্তু মরিংগা ক্যাপসুল ভ্রমণের সময় বহন করা খুবই সহজ। মরিংগা পাউডার নির্দিষ্ট মাত্রায় সেবন করা যায় না, কিন্তু মরিংগা ক্যাপসুল নির্দিষ্ট মাত্রায় সেবন করা যায়। মরিংগা পাউডার যেহেতু নির্দিষ্ট মাত্রায় সেবন করা যায় না, তাই এক এক সময় এক এক রকম পুষ্টিগুণ পাওয়া যায়। মরিংগা ক্যাপসুল যেহেতু নির্দিষ্ট মাত্রায় থাকে, তাই তার পুষ্টিগুণও নির্দিষ্ট মাত্রায় পাওয়া যায়। মরিংগা পাউডার অনেকেই খেতে পারেন না তার বিশ্রী বা বাজে স্বাদের কারণে, আবার অনেকের বদহজম হয়। মরিংগা ক্যাপসুলে কোনো প্রকার খারাপ স্বাদ পাবেন না, খুব সহজেই পানি দিয়ে গিলে খাওয়া যায়। তাই আপনিও যদি মরিঙ্গার সম্পূর্ণ পুষ্টিগুণ পেয়ে নিজেকে এবং নিজের পরিবারকে অসংখ্য রোগ থেকে সুস্থ রাখতে চান, তাহলে নিশ্চিন্তে মরিংগা ক্যাপসুল অর্ডার করতে পারেন। অর্ডার করতে নিচের অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।